সকালবেলা ছাদে এসে এরকম কিছু দেখবো আমি কখনোই আশা করিনি। তো গাছের ফার্স্ট কুড়ি ছিল এটা ডিলানের, তো কুড়িটা হনুমানে আজকে ভেঙে দিয়েছে। কি করা যাবে, নেক্সট আরও কুড়ি আছে, ওই যে ওইটার জন্য অপেক্ষা। আবার একটা অপরাজিতার নতুন কালেকশন দেখো, ফুল হয়েছে আজকেই অনেক ফুল হয়েছে। আর এই যে প্রথম ফুল দিয়েছিল একটা বীজ হয়েছে, একটাই সিড হবে এর মধ্যে। আর এটার যতগুলো ফুল বেরোচ্ছে বেশিরভাগই সব সিঙ্গেল হচ্ছে, জানি না কেন, কিন্তু ডবল প্যাটেল বলেই কিনা ছিল। দেখি নেক্সট আরও কিছু ফুল ডবল হয় কি, আর ডবল যদি না হয় তাহলে তো আমার ছাদে এখন জলবাগানে আবার নতুন দুটো সদস্য, এই যে মাছ দেখো কত সুন্দর বাটির মধ্যে রেখেছি, একে এনে আমি পদ্ম গাছের মধ্যে ছেড়ে রেখেছিলাম। আর আজকে হচ্ছে এই যে একটা শাপলা আছে আমার, এই শাপলাটার মধ্যে একে এখন ছেড়ে দেবো, আর পরে ঠিক খাবার দিয়ে দেবো একটু। দেখো এই যা যা, এবার আজ থেকে এটা হচ্ছে ওদের বাসস্থান। আর এই যে মারমেন্ট শালুকটা দেখো কেমন হয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।